গত ফেব্রুয়ারিতে আমরা কয়েকজন বন্ধু মিলে গেছিলাম West Sikkim, পেলিং, রাবাংলা আর নামচির উদ্দেশ্যে। যাওয়ার দিন এনজেপি থেকে গাড়ি নিয়ে কালিম্পং হয়ে রাবাংলা যাওয়ার পথে আমাদের গন্তব্য ছিল Tarey Bhir, West সিকিমের অন্তর্গত one of the most offbeat location. সম্ভবত একশো টাকা এন্ট্রি ফি নিয়েছিল, এখন আর ঠিক মনে নেই, কিন্তু এটা মনে আছে যে ট্রিপ শুরুর আগে থেকেই আমরা Tarey Bhir নিয়ে ভীষণ এক্সাইটেড ছিলাম। আসলে যা সব শুনছিলাম আর কয়েকটা ভিডিও দেখে বুঝেছিলাম ওই লোকেশানটার মাহাত্ম্য। দু কিমির একটা সহজ সরল হাইক, প্রায় পুরো রাস্তাটাই সিঁড়ি দিয়ে বাঁধানো। ওয়েদার যদি ভালো থাকে তাহলে দেখা মিলবে কাঞ্চনজঙ্ঘার মায়াবী রূপ আর নিচে পাহাড় ঘেরা ছবির মতো সুন্দর সিকিমের গ্রামগুলো। কিন্তু আমরা যেদিন গেলাম সেদিন আকাশের ভীষণ মন খারাপ। যাই হোক, ওয়েদার তো ভগবানের চাবিকাঠিতে চলে, মানুষের নয়। গেট দিয়ে ঢুকে প্রথম কয়েকটা মিনিট খুব খারাপ লাগছিল। এত এক্সাইটেড ছিলাম, কত সুন্দর ভিউ পেতাম, এখন কিছুই দেখতে পাবো না, চারপাশ তো পুরো সাদা। কিন্তু কয়েক মুহূর্ত কাটার পরেই ভুল ভাঙলো। আমরা যা দেখতে পাচ্ছিলাম তা ভাষায় প্রকাশ করা যাবে না। মেঘালয়ের কথা মনে পড়ছিল আমার। ওখানে যেভাবে মেঘ মানুষের চারপাশে খেলে বেড়ায়, তারে ভিড়ে আমরা সেভাবেই মেঘেদের স্বর্গরাজ্যে প্রবেশ করে গেছিলাম। মেঘেরা মায়ার আতিশয্যে আমাদের ছুঁয়ে যাচ্ছিল, ক্লান্তি মুছিয়ে দিচ্ছিল, বাস্তব ভুলিয়ে দিচ্ছিল।